বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালের দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের আরবি দ্বিতীয় পত্রের এখানে সাজেশন তুলে ধরেছি। তোমরা অনেকে আমার পূর্ববর্তী ভিডিও কমেন্ট করেছিলে যে ভাইয়া অথবা স্যার, আমাদের আরবি দ্বিতীয় পত্রের সাজেশন দিলে খুব উপকার হতো। তো তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি স্বনামধন্য প্রতিষ্ঠানের আরবি শিক্ষক দ্বারা এই সাজেশনটি সাজানো হয়েছে, শর্ট সাজেশন। তো তোমরা জানো যে সাজেশন যে হুবহু কমন পড়বে এমনটি নয়। সাজেশন পূর্বের প্রশ্নের ধারাবাহিকতার আলোকে সাজেশন তৈরি করা হয়, যে প্রশ্নের প্যাটার্ন ঠিক সেরকম অনুসারে প্রশ্নগুলো সাজানো হয়। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তোমরা পড়বে, উপরন্তু ভালো রেজাল্ট করার জন্য তোমরা আরও প্রশ্ন পড়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, শুরু করা যাক। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। তো বন্ধুরা দেখো, এখানে দাখিল পরীক্ষা 2025 আরবি দ্বিতীয় পত্র শর্ট সাজেশন। তো এখানে দেখো সর্প অংশ, এখানে চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা খুব সুন্দরভাবে পড়বে এবং তদানুযায়ী পরীক্ষায় আনসার যদি আসে তো অ্যান্সার করার চেষ্টা করবে এবং ভালো রেজাল্ট করার জন্য আরও প্রশ্ন পড়বে। দেখো প্রশ্নগুলো আমি তুলে ধরতেছি। আচ্ছা, তোমার প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে ওই অনুযায়ী পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? এরপরে দেখো এখানে নাহু অংশ লেখা আছে যে 6টির মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এর পূর্ণমান হচ্ছে 5 × 4, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের উত্তরের জন্য 5 মার্কস করে পাবে। তো প্রশ্নগুলো এখানে তোমরা খাতার মধ্যে সুন্দরভাবে প্রশ্নগুলো উঠে নেওয়ার পরে পড়বে এবং আরও ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই কিন্তু বাড়তি প্রশ্ন পড়ার চেষ্টা করবে। এখানে দেখো বাংলা থেকে আরবি 60টি প্রশ্ন দেওয়া থাকবে, 60টির মধ্যে 5টির উত্তর দিতে হবে, 5 দুগুণ হচ্ছে 10 মার্কস। তো এখানে যে বাংলাগুলো দেয়া আছে তোমরা আরও পড়ার চেষ্টা করবে। দেখো এখানে মাদ্রাসার শিক্ষকগণ অভিজ্ঞ, জ্ঞানের বিপদ ভুলে যাওয়া, তারপরে হচ্ছে কল্যাণের পথ নির্দেশনা করি, কল্যাণকারী সমতুল্য, যেমন কর্ম তেমন ফল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্যবাদী রাসূল, নিশ্চয় আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। মানুষ অনুগ্রহের দাস, মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু উত্তম।
তারপর হচ্ছে লোভ অপমানের চাবিকাঠি, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তারপরে দেখো চেষ্টা করে যে সকল ফল পায় সে, বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা জঘন্য। এরপরে হচ্ছে দেখো সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে, পরিশ্রমী ছাত্র কৃতকার্য হয়। তোমরা আরও পড়ার চেষ্টা করবে। এখানে দেখো যে আরবি থেকে বাংলা 60টি থেকে 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো 5 দুগুণ হচ্ছে এখানেও 10 মার্কস। তো তোমরা প্রশ্নগুলো এখানে দেখতে পাচ্ছ। আর ভালো রেজাল্ট করার জন্য আরও প্রশ্ন তোমরা পড়তে পারো। এরপরে দেখো এখানে দরখাস্ত লিখন, একটি লিখতে হবে, একটাতে আছে 10 মার্কস। তো এখানে যে প্রশ্ন দেয়া আছে তোমরা সেই অনুযায়ী পড়ার চেষ্টা করবে এবং ভালো রেজাল্ট করার জন্য আরও বাড়তি পড়বে তোমরা। এরপরে দেখো এখানে প্রবন্ধ বা রচনা রয়েছে, 3টি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং একটি প্রশ্নের জন্য আছে 15 মার্কস। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে কয়েকটি দেওয়া আছে সেটা তো তোমরা পড়বেই, উপরন্তু ভালো রেজাল্ট করার জন্য আরও পড়বে। তো বন্ধুরা, যদি আমার এই সাজেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। তোমাদের পরীক্ষা যেন খুবই সুন্দর হয়, সবাই যাতে A+ পাও, এই দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।